আপনার কি প্রেশার আছে? আপনার কি ডায়াবেটিস আছে? আপনার কি করোনারি আর্টারি ডিজিজ সমস্যা আছে? আপনার কি কিডনির সমস্যা আছে? যদি এগুলি আপনার থাকে এবং কোনো দিন যদি রাতের বেলায় অথবা দিনের বেলায় হঠাৎ করে আপনার শ্বাসকষ্ট শুরু হয়, তাহলে আপনি মনে করবেন আপনার ফুসফুসে পানি জমেছে এবং এটাকে বলা হয় অ্যাকুট লেফট ভেন্ট্রিকুলার ফেলার বা অ্যাকুট পালমোনারি ইডিমা। তখন আপনি কি করবেন? সাথে সাথে আপনি যেটা করবেন, আপনার বাসায় যদি নাইট্রোগ্লিসারিন একটি স্প্রে আছে যেটা জিহ্বার নিচে দেওয়া হয়, সেটা আপনি দুই চাপ দিবেন, দিয়ে বসবেন। এরপরে কি করবেন, আপনার বাসায় যদি অক্সিজেন থাকে অবশ্যই আপনি ফোর টু সিক্স লিটারে অক্সিজেন দিবেন। তারপরে কি করবেন, যদি নেবুলাইজেশন করার মেশিন থাকে আপনি অবশ্যই নেবুলাইজেশন করবেন। এরপরে কি করবেন, একটা ইঞ্জেকশন আছে ডায়ুরেটিক্স ফিউরোসেমাইড, বাজারে ল্যাসিক্স নামে পাওয়া যায়, সেই ইঞ্জেকশন আপনারা যদি নিজেরা পারেন বা প্রতিবেশী কেউ যদি পারে দ্রুত গতিতে আপনারা দেওয়ার ব্যবস্থা করবেন। এরপরে আপনারা নিকটবর্তী কোনো হেলথ কমপ্লেক্সে নিয়ে অন্যান্য সমস্যা আছে কিনা সেটা খুঁজে দেখবেন।